জন্য বধূ আনবেন, আপনি মেয়ের আগে ব্যাকগ্রাউন্ড দেখে আনেন, দেখেন মেয়ের মা ভালো কিনা। যদি মা ভালো হয় তাহলে চোখ মুজিয়ে মেয়েটা নিয়ে আসেন, এটার মধ্যে আর কোনো কি নাই, কোনো ছাওয়া বাওয়া নাই। যদি দেখেন আপনার মা ভালো নাই, এই মেয়ে আপনি যত ভালো হোক না কেন, যত বড় মুহাদ্দিসা আলেমা হাফেজা যত কিছু হোক না কেন, মেয়ে আনতে যাইয়েন না, কারণ ওই মার কারণে আপনার মেয়ে সংসার করতে পারবে না। কথা ঠিক না বেঠিক? অধিকাংশ সমাজের মধ্যে অধিকাংশ মেয়েগুলো এখন ডিভোর্স হচ্ছে একমাত্র মায়ের কারণে। এই মাগুলার কারণে অনেক অনেক হাজার হাজার দেশের মধ্যে সংসারগুলা ভাঙতেছে এই মাগুলার কারণে। আগেকার যুগের মারা মেয়েকে বলতো, মা জামাই কষ্ট দিছে, মা সবুর কর, আমিও সবুর করছি, মা দেখ আল্লাহ পাক আমাকে সুখ দিছে, মা তুইও সবুর কর, দেখবি একদিন তুই বড় সুখী হয়ে যাবে। মা আগে এইভাবে বুঝ দিত। আর এখন কয় না, তোর এত বড় কথা কইলেছে, তোরে মারিয়া লেছে, তুই চলে আয়, দেখি এ কত বড় বাপের বেটা, এর উপরে আমরা কি করবো, মামলা করব। মা এইভাবে সাল্লা দিয়া মেয়েরে বাবার বাড়ি নিয়ে আসে, ফুসলাইয়া ডিভোর্স দিয়া নিয়ে আসে। এখন এই মেয়ে কিছুদিন যাওয়ার পরে দেখা যায় বাবার বাড়ি একটা বুঝ হয়ে গেছে। কথা কনা, বাবার বাড়ি বুঝ হয়ে গেছে। বাবা দেখতে কিছুদিন পরে দেখা যায় যেই মা প্ররোচনা দিয়ে ডিভোর্স দেওয়াইলো, ওই মাও দেখতে পারে না কয়েকদিন পরে। এরপরে দেখা যায় ভাইয়ে দেখতে পারে না, ভাইয়ের বউ দেখতে পারে না, বাবা দেখতে পারে না, সবার যেন সে একটা অপয়ের মতো হয়ে গেছে। কারণ এই মাটা মেয়েটার জীবন নষ্ট করছে। যদি আজকে মাটা ভালো হইতো তাহলে মেয়েটার জীবন যদিও কষ্ট ছিল, কয়েকদিন পরে অটোমেটিক ভালো হয়ে যেত। কারণ মেয়ের সবচেয়ে দুনিয়ার মধ্যে আপন হচ্ছে একমাত্র তার স্বামী। কথা কোন ঠিক না বেঠিক? তার স্বামী। মেয়ে দুনিয়ার মধ্যে আর কেউ আপন নাই। মেয়েরা যতই স্বপন দেখুন না কেন, বাবাও ততটুকু আপন না, স্বামী যতটুকু আপন। কারণ স্বামীর কাছে যা শেয়ার করা যায়, বাবার কাছে তা শেয়ার করা যায় না। একটা মেয়েকে প্রশ্ন করা হলো, মা তোমার সামনে কয়েকজন মানুষ রাখলাম, এখানে তোমার বাবা আছে, এখানে তোমার ভাই আছে, এখানে তোমার বোন আছে, এখানে তোমার শ্বশুরি আছে, এখানে তোমার শাশুড় আছে, এখানে তোমার আরো যারা আত্মীয় স্বজন আছে সবাই আছে, এখানে তোমার ছেলে আছে, এখানে তোমার মেয়ে আছে, এখানে তোমার শ্বশুর মানে স্বামী আছে, তুমি কাকে গ্রহণ করবা? তোমাকে যদি প্রশ্ন করা হয় কাকে আগে ছাড়বা, তখন তুমি কাকে ছাড়বা? মেয়ে একটা একটা করে যখন প্রশ্ন করা হইলো তুমি এখান থেকে একজন কমাও, তখন মেয়ে কমাইলো, তার শ্বশুর কমাইলো, শ্বশুরে কমাই দিল। এরপরে বলা হইলো আরেকজন কমাও, তখন তার শাশুড়ি কমাইলো। এরপরে বলা হইলো আরেকজন কমাও, তখন তার মানে বাবাকে সরাইলো। যখন বলা হইলো আরেকজন কমাও, তখন তার কি করলো, মাকে সরাইলো। যখন বলা হইলো আরেকজন কমাও, তখন তার বোনকে সরাইলো। যখন বলা হইলো আরেকজন কমাও, তখন তার ভাইকে কমাইলো। যখন বলা হইলো এক মাত্র রয়েছে দুইজন, স্বামী আর ছেলে রয়েছে, তখন বলা হইলো একজন আরেকজন কমাইতে হবে তোমাকে। এখন মেয়ে চিন্তার মধ্যে পড়ে গেল, আমি স্বামী সরামো না আমার ছেলে সরাবো, চিন্তার মধ্যে পড়ে গেল। বড় পরীক্ষা হইতেছে এখন মেয়ের উপরে। এখন আগে তো সবাই হাসি হাসি সবাই সরাইয়া দিল, কোনো টেনশন হয় নাই। এখন কিন্তু মেয়েটা গেমে যাচ্ছে টেনশনে, আমার সন্তান সরাবো না আমার স্বামী সরাবো, চিন্তার মধ্যে পড়ে গেল।
বুদ্ধিমান মহিলা চিন্তা করতে করতে পেরেশান হয়ে যাচ্ছে, পাগলের মতো হয়ে যাচ্ছে, কাকে সরাইবে, কাউকে তো সরানো যায় না। ছেলে আসছে পেটের ভিতর থেকে, ছেলে আসছে কলিজা ছিঁড়ে এই ছেলেটা পৃথিবীর মধ্যে আসছে, আর স্বামী হইল যাকে নিয়ে সারা জীবন সে এই সুখের সংসার করেছে, এই স্বামী এখন মেয়ে চিন্তার মধ্যে পড়ে গেল, আমি কাকে সরামো, আমি এখন কি করতে পারি। মেয়ে সিদ্ধান্ত নিল, শেষ সিদ্ধান্ত নিল, মেয়ে ছেলেটাকে সরাইয়া দিল। সুবহানাল্লাহ বলেন। ছেলেটাকে সরাই দিল, রাখলো কে? স্বামীকে রাখলো। তাহলে দুনিয়ার সবাইকে আউট করা যায়, স্বামীকে কি করা যায় না? আউট করা যায় না। কারণ স্বামীকে নিয়ে জীবন চলতে হবে। এই স্বামী হইল জীবন, এই স্বামী হইল মরণ, এই স্বামী হইল সবকিছু, এই স্বামী হইল জান্নাত, এই স্বামী হইল জাহান্নাম। স্বামীকে নিয়ে জীবন করবে, স্বামীকে নিয়ে মরণ করবে, সবকিছু স্বামী। এই মনোভাব যেই সমস্ত মেয়েদের ভিতরে আছে, এই মেয়ে যদি আপনি পেয়ে থাকেন তাহলে চোখ মুজিয়ে আপনি একটা জান্নাত পাইছেন। সুবহানাল্লাহ। যেন আমি বলছিলাম, এই তো আয়াতের তাফসীরের মধ্যে বললাম যে মেয়ে যদি আগে ঘরের মধ্যে আনেন, মেয়ের মাকে আগে দেখেন, মেয়ের ফুফু দেখেন, যদি এদের ব্যাকগ্রাউন্ড ভালো হয় এই মেয়েটাকে চোখ মুজিয়ে আপনার ঘরের ফুয়ার জন্য, ছেলের জন্য আনতে পারেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আর যদি দেখেন মেয়ের মার মুখ ভালো নাই, মেয়ের মা মেয়ের দাদা দাদিরে খাওয়ায় নাই, আলাদা করিয়া দিছে, মেয়ের ফুফু চাচা এদেরকে খাওয়ায় নাই, আলাদা করে দিছে মেয়ের মা, তাহলে এই মেয়েটা আনতে যাইয়েন না, আনলে আপনার ঘরটা টুকরা টুকরা হয়ে যাবে।